আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa Village Cooking. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সামনেই কিন্তু চলে এসেছে ঈদ, আর ঈদের দিন সকালেই কিন্তু শুরু হয় মিষ্টি খাবার দিয়ে। আর মিষ্টি খাবারের মধ্যে সেমাইটা কিন্তু অন্যতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে ঝরঝরেভাবে জর্দা সেমাইটি তৈরি করতে পারবেন, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর লিঙ্ক পাওয়ার জন্য। তো এখানে সেমাইটি তৈরি করতে আমি কুলসুনের লম্বা সেমাইটি এক প্যাকেট নিয়েছি। এটা যে কোনো গ্রোসারি শপেই পেয়ে যাবেন। সেমাইগুলো একটু বড় বড় করে ভেঙে নিব, বেশি গুঁড়ো করে ভাঙতে যাবেন না। সেমাইটা একটু বড় বড় করে ভেঙে রান্না করতে হয়। এখানে 200 গ্রাম semai আছে, আর সেমাইটা কিন্তু আমি প্যাকেটের ভিতরে রেখেই ভেঙে নিয়েছি। আর সেমাইটা আমি প্যাকেটের ভিতরে রেখে ভেঙে নিয়েছি। এবারে একটা প্যানে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচ ঘি। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র ঘি বা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু ঘিটা ব্যবহার করলে semai খুব দারুণ একটা সেন্ট পাওয়া যাবে। এবার দুটো বড় তেজপাতা ছিঁড়ে নিয়েছি, 4-5টা দারচিনির টুকরা আর 4টা এলাচ নিয়েছি। এলাচগুলোর মুখটা একটু ছিঁড়ে দিয়েছি। এবার মশলাগুলো একটু ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দেব কিছু কিশমিশ আর সাথে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম আছে। সবগুলো উপকরণ একটু ভেজে নিতে হবে 2 মিনিটের মতো, তাহলে মশলা আর বাদামের ঘ্রাণটা তেলের সাথে একদম ভালোভাবে মিশে যাবে। মশলা আর বাদামগুলো ভাজা হয়ে গেলে সেমাইগুলো দিয়ে দিতে হবে। এখন কিন্তু চুলার হিটটা একদম কমিয়ে রাখতে হবে, কারণ সেমাইটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তাই চুলার হিটটা একদম কমিয়ে দিবেন। সবগুলো semai প্যানে নিয়ে নেওয়ার পর আস্তে আস্তে উল্টিয়ে দিব। এখানে আমি দুটো চামচ ব্যবহার করছি, তাহলে সেমাইগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিতে খুবই সহজ হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজবেন, খেয়াল রাখবেন যেন কোনোভাবেই সেমাইটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না আর দেখতেও সুন্দর দেখায় না। একটু নেড়ে এতে অ্যাড করব 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, কারণ 200 গ্রাম সেমাইয়ের জন্য 1 কাপ চিনিই যথেষ্ট। এবার এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গরম পানি। এক এক ধরনের semai সিদ্ধ হতে এক এক পরিমাণে পানি লাগতে পারে। আর চিনিটা যে ব্যবহার করেছি এটা থেকেই কিন্তু অনেকটা পানি ছাড়বে। সেমাইটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আর দেখুন সেমাইটা কিন্তু একদমই নিচ থেকে লেগে যায়নি। সেমাইটা বেশি নাড়াচাড়া করা যাবে না, এবার এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, তাহলে যে কোনো মিষ্টি খাবারের স্বাদে একটু ব্যালেন্স চলে আসে। আপনারা চাইলে লবণটা নাও দিতে পারেন, তবে দিলে একটু বেশি ভালো লাগে। লবণটা দিয়ে একটু নেড়ে নিব, বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এরপর সেমাইগুলো আলাদা একটা পাত্রে তুলে নিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। সেমাইটা কিন্তু একদম ঠান্ডা করে তারপর ছাড়িয়ে নিতে হবে। সেমাইটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর নিয়ে নেব দুটো কাঁটা চামচ। এই দুটো কাঁটা চামচের সাহায্যে কিন্তু সেমাইটা এভাবে ছড়িয়ে ছড়িয়ে নিব, তাহলে সেমাইটা একদম ঝরঝরে হয়ে যাবে। এভাবে ছড়িয়ে দিলে সেমাইটা একটা আরেকটা থেকে একদম আলাদা হয়ে যাবে আর বেশ ঝরঝরেই হবে। বেশ তৈরি হয়ে গেল আমাদের ঘরে তৈরি একদম ঝরঝরে জর্দা সেমাই। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর ঈদের দিনের শুরুতে মিষ্টি মুখের জন্য একদমই পারফেক্ট। তৈরি করা কিন্তু খুবই ইজি, জাস্ট আমার টিপসগুলো ফলো করে রান্না করবেন, ইনশাল্লাহ আপনাদের রান্নাও ভালো হবে। সেমাইটা তৈরি করতে আমি একটা প্যানে দুধ নিয়ে নিব 2 লিটার। দুধটা আমি আগে থেকে একবার জাল করে নিয়েছি, তাই এর উপর অনেকটা সর হয়েছে। আপনারা কিন্তু চাইলে দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এবার আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। 2টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, 5-6 টুকরা দারচিনি এবং 5-6টা এলাচ। এলাচগুলো মুখ থেকে একটু ছিঁড়ে নিয়েছি, এতে করে এর সেন্টটা খুব ভালো আসবে। এবার দুধে সবগুলো মশলা দিয়ে দিব। দুধটা যেন তাড়াতাড়ি ঘন হয় এবং ভালো টেস্ট আসে, এর জন্য এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ। দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কারণ অনেকে মিষ্টি কম বেশি খেয়ে থাকেন। স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা স্কিপ করতে পারেন। এবার দুধটা অনবরত নাড়তে থাকতে হবে ফুটে ওঠা আগ পর্যন্ত। দুধটা কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। বলক চলে এলে এতে দিয়ে দিব কোরানো নারকেল 1 কাপ। নারকেল দিলে সেমাইয়ের টেস্টটা খুবই ভালো আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দুধটা কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। দুধটা জাল হতে হতে আমি সেমাইটা প্রসেস করে নিব। এখানে আমি লম্বা সেমাইটা নিয়েছি। এটা কিন্তু আমাদের দেশে যে কোনো মুদি দোকানে ইজিলি পেয়ে যাবেন। সেমাইটা আমি ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিব। চেষ্টা করবেন একদম গুঁড়ো করে নিতে, তাহলে সেমাইটা দুধের সাথে পারফেক্টলি সেট হবে আর খেতেও ভালো লাগবে। সেমাইগুলো একটা বলে নিয়ে নিলাম। এবার একটি প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখানে অবশ্যই ঘি ব্যবহার করবেন, তাহলে সেমাইয়ে খুব সুন্দর সেন্ট আসবে। এবার কিছু কাঠবাদাম ও কাজু বাদাম কুচি ঘি দিয়ে ভেজে নিব।
আপনারা চাইলে চীনা বাদাম, পেস্তা বাদাম ও কিশমিশও ভেজে নিতে পারেন। বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা করেই তুলে নিব। এবার ওই একই প্যানে আমি গুঁড়ো করে রাখা সেমাইগুলো ভেজে নিব। সেমাইগুলো কিন্তু একদম লো হিটে ভাজতে হবে। হাই হিটে ভাজলে সেমাইটা পুড়ে যেতে পারে। সেমাইটা ভাজতে আমি আধা চামচের মতো ঘি দিয়েছিলাম। সেমাইটা যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর একটা সেন্ট আসবে, তখন বুঝবেন সেমাইটা পারফেক্টলি ভাজা হয়েছে। আর সেমাইটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। দুধটা আমি আরেকটা চুলায় এতক্ষণ জাল করেছি, আর দুধটা কিন্তু এতক্ষণে বেশ ঘন হয়ে গিয়েছে আর অনেক সর জমেছে। এবার এতে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিব। আমি এখানে 2 কেজি দুধে 2 প্যাকেট semai ইউজ করেছি। আপনারা যত লিটার দুধ ইউজ করবেন তত প্যাকেট semai নেবেন। আপনারা চাইলে দুধটা কিন্তু আরও বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে এতে ভেজে রাখা বাদাম কুচিগুলো দিয়ে দিব। সেমাইটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নেড়ে নিয়ে এক্সট্রা স্বাদের জন্য আমি আধা কাপের মতো দুধের সর অ্যাড করব। এতে করে কিন্তু সেমাইয়ের টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা এটা নাও দিতে পারেন। এই দুধটা বেশ ঘন এবং এর সরটাও বেশ মোটা, তাই আমি সর পড়লে বারবার একটু জমিয়ে রেখেছি। এটাই আমি এই মুহূর্তে অ্যাড করেছি। সেমাইটা এরকম ঘনত্ব থাকতে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। এটা একটা সার্ভিং বলে সেমাইটা নিয়ে নিব। semai অলওয়েজ একটু পাতলা থাকতেই তুলে নিতে হবে, কারণ ঠান্ডা হলে সেমাইটা অনেকটা জমে যাবে। ডেকোরেশনের জন্য কিছু বাদাম কুচি উপর থেকে দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের দুধ সেমাই। এভাবে রান্না করলে আপনার semai সুস্বাদু হতে বাধ্য। আমার রেসিপিটি ফলো করে রান্না করলে তো অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর নেক্সট ভিডিওতে আপনারা কী ধরনের ইফতারি আইটেম দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।